অস্ট্রেলিয়ার ঘন জঙ্গলে একটি মা ক্যাঙ্গারু তার থলির ভেতর ছোট্ট বাচ্চাকে নিয়ে লাফাতে লাফাতে ঘুরছে। হঠাৎ দৃশ্য পরিবর্তন হয়ে তারা শহরের ভেতরে ঢুকে পড়ে। ব্যস্ত রাস্তা পেরিয়ে তারা একটি বিশাল ক্রিকেট স্টেডিয়ামের সামনে আসে। দর্শক ভর্তি গ্যালারি, খেলোয়াড়রা মাঠে প্রস্তুত। মা ক্যাঙ্গারু বাচ্চার আবদারে স্টেডিয়ামের ভেতরে ঢুকে পড়ে। হঠাৎ দর্শকরা ক্যাঙ্গারুদের দেখতে পেয়ে উত্তেজিত হয়ে ওঠে। সবাই খেলা দেখা বন্ধ করে মোবাইল ফোন বের করে সেলফি তুলতে শুরু করে। মা ক্যাঙ্গারু লজ্জিত ভঙ্গিতে মাথা নুইয়ে সবার দিকে তাকায়। শেষে মা ক্যাঙ্গারু তার বাচ্চাকে নিয়ে ধীরে ধীরে স্টেডিয়াম থেকে বেরিয়ে যায়। সূর্যাস্তের আলোয় তাদের ছায়া লম্বা হয়ে পড়ে।
এবার ক্যাঙ্গারু তার বাচ্চাকে নিয়ে এক সমুদ্রের ধারে উপস্থিত হয়। এখানেও সমস্ত ট্যুরিস্টরা তাদের ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ে। এই অবস্থায় ক্যাঙ্গারু তার বাচ্চাকে নিয়ে আবার শহরের রাস্তায় উপস্থিত হয়। সন্ধে হয়ে আসছে, কিন্তু জঙ্গলের রাস্তা খুঁজে পাচ্ছে না। এই একটি কুকুর এসে তাদের সাথে বন্ধুত্ব করে এবং সেই তাদের জঙ্গলে ক্যাঙ্গারুর পরিবারের কাছে পৌঁছে দেয়।
হৃদয় ছোঁয়া ও মজার সমাপ্তি।